এটা কি জানেন? এটাকে বলে ইনসুলিন। এই যে এটা সকালে খাওয়ার আগে, রাতে খাওয়ার আগে, দুবেলা আমাকে এটা ইনজেক্ট করতে হয় আমার নাভির চারপাশে। এই যে আমার সিরিঞ্জে ভরা কমপ্লিট, এটা এখন পুশ করব নাভির সাইডে। তো এত কম বয়সে এত কিছু আয়ত্ত করে নিয়েছি। থাইরয়েড, হাই ব্লাড সুগার, আমারটা টাইপ এ ডায়াবেটিস, মানে জন্মগত জেনেটিক, মানে মায়ের পেটে থেকেই আমার নাকি ডায়াবেটিস। তাই ডাক্তার বলেছে দুবেলা ইনসুলিন ইঞ্জেকশন নেওয়া ম্যান্ডেটারি। এই যে কি কষ্ট।